নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
স্বাগতম স্বাগতম স্বাগতম। ডক্টর সুদীপ্ত রায় স্বাগতম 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 স্বাগতম। ডক্টর সুদীপ্ত রায় স্বাগতম স্বাগতম স্বাগতম। ডক্টর সুদীপ্ত রায় স্বাগতম স্বাগতম স্বাগতম। ডক্টর সুদীপ্ত রায় স্বাগতম স্বাগতম। ডক্টর সুদীপ্ত রায় স্বাগতম ডক্টর সুদীপ্ত রায় স্বাগতম। ডক্টর সুদীপ্ত রায় স্বাগতম। আমাদের প্রিয় বিধায়ক ডক্টর সুদীপ্ত রায় স্বাগতম। ডক্টর সুদীপ্ত রায় স্বাগতম। ডক্টর সুদীপ্ত রায় স্বাগতম। ডক্টর সুদীপ্ত আমাদের প্রিয় বিধায়ক ডক্টর সুদীপ্ত রায় স্বাগতম। ডক্টর সুদীপ্ত রায় স্বাগতম। ডক্টর সুদীপ্ত রায় স্বাগতম। ডক্টর সুদীপ্ত রায় স্বাগতম। আমাদের প্রিয় বিধায়ক ডক্টর সুদীপ্ত রায় স্বাগতম স্বাগতম স্বাগতম। প্রিয় বিধায়ক ডক্টর সুদীপ্ত রায় স্বাগতম স্বাগতম স্বাগতম। শ্রীরামপুর বিধানসভা উপস্থিত হয়েছে, ওনাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি আমাদের আপনারা জানেন আমাদের শ্রীরামপুর বিধানসভার সম্মানীয় বিধায়ক ডক্টর সুদীপ্ত রায় মহাশয় সহ প্রধান আমাদের অতিথি ডক্টর সুদীপ্ত রায় মহাশয় উপস্থিত হয়েছেন। উপস্থিত রয়েছেন আমাদের রিষড়া গ্রাম পঞ্চায়েতের করতালির মাধ্যম দিয়ে সম্মানিত করবেন আমাদের প্রিয় বিধায়ক ডক্টর সুদীপ্ত রায় মহাশয়কে। আর একবার করতালি দিয়ে আমাদের প্রিয় বিধায়ক ডক্টর সুদীপ্ত রায় প্রত্যেকে করতালি দেবেন আমাদের উপপ্রধানের জন্য এবং লালটু ঘোষের জন্য। ধন্যবাদ। এরপর আমাদের নিখিলদা কি এসছে? নিখিলদা, আচ্ছা, আমাদের আমাদের রবীন্দা আমাদের সবসময় আমাদের পাশে থাকার জন্য একটা জোরে করতালি একটু, ধন্যবাদ। এরপর আমাদের প্রাক্তন প্রধান আমাদের গীতাদিকে সম্মানিত করবে। প্রধান গীতা দাসকে গাছ উত্তরীয় পরিয়ে সম্মানিত করছেন আমাদের সবিতাদি, রিষড়া গ্রাম পঞ্চায়েতের সদস্য। এরপর আমাদের শ্রীরামপুর উত্তরপাড়া পঞ্চায়েত সমিতির বন ও ভূমি দপ্তর, প্রত্যেকে করতালি দেবেন একটু, ধন্যবাদ। কবিতা মণ্ডলকে ওপরে আসার জন্য অনুরোধ করছি একটু। বৈশাখী বড়ুয়াকে ব্যাচ উত্তরীয় পরিয়ে সম্মানিত করবেন আমাদের বৈশাখী বড়ুয়া। প্রত্যেকে করতালি দেবেন একটু।
এরপর আমাদের রিষড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি, যার ব্যবস্থাপনায় আজকের আমাদের এই অনুষ্ঠান হয়েছে, শঙ্কর পোদ্দারকে শঙ্কর পোদ্দারকে ব্যাচ উত্তরীয় পরিয়ে সম্মানিত করছেন আমাদের রবীন দাস। ধন্যবাদ। প্রত্যেকে একটা করতালি দেবেন আমাদের এই শঙ্কর পোদ্দারের জন্য, ওনার ব্যবস্থাপনায় আজকে আমাদের এই। ধন্যবাদ। সাগর সিংকে, নীলা বিশ্বাসকে বলবো একটা ব্যাচ উত্তরীয় পড়ে দিয়ে পড়িয়ে দেওয়ার জন্য। সাগর সিং, হ্যাঁ, আমাদের আমাদের রিষড়া মিউনিসিপ্যালিটির কাউন্সিলর কিশোর ঘোষকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। কিশোর ঘোষকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের রিষড়া মিউনিসিপ্যালিটির কাউন্সিলর কিশোর ঘোষকে ব্যাচ উত্তরীয়। ধন্যবাদ,
ঘুরে যান, ঘুরে যান।
ধন্যবাদ।
রিষড়া পঞ্চায়েতের পক্ষে আমাদের প্রত্যেকের পরিচিত সভাপতি কালু পোদ্দার। সবচেয়ে বড় কথা, আমরা পুজোর মরশুমে ডাক্তারবাবু যেভাবে প্রত্যেকের সাথে সহযোগিতা করেন, আমার দেখায় অন্য কোনো নেতাকে আমরা দেখিনি। আমরা শুধুমাত্র দেখেছি আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আর তারপরে আমাদের এখানে আমাদের অত্যন্ত প্রিয় ডাক্তারবাবু। উনি মানুষের জন্য ভাবেন, মানুষের জন্য করেন এবং মানুষের ডাকে সবসময় আসেন।
আজকের এই অনুষ্ঠান গতকালই হওয়ার কথা ছিল। রিষড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে এবং সভাপতি কালু পোদ্দার তার উৎসাহে এবং অন্যান্য যারা সদস্যরা রয়েছেন সবাইয়ের উৎসাহে গতকালই হওয়ার কথা ছিল, কিন্তু প্রচণ্ড বৃষ্টির জন্যে যে এখানে প্রোগ্রাম করা যায়নি, তাই আমরা আজকের দিনটা বেছে নিয়েছি। এবং আপনারা যারা এসছেন যে তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা মাইক্রোফোনের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুনছেন তাদেরকে আগাম পুজোর শুভেচ্ছা জানাচ্ছি। এখানে উপস্থিত রয়েছেন আমাদের উদ্যোক্তা, প্রধান উদ্যোক্তা সভাপতি কালু পোদ্দার মহাশয়, তাছাড়া তিনজন পঞ্চায়েতের সদস্য বিরাজ মোল্লা সঞ্চালক পঞ্চায়েত সমিতির সদস্য বিরাজ মোল্লা, তৃপ্তি কর্মকার, কবিতা মণ্ডল। তাছাড়া রয়েছেন প্রাক্তন যে আমাদের প্রধান গীতা দাস এবং বর্তমানে সদস্য। তাছাড়া রয়েছেন আমাদের উপপ্রধান রয়েছেন শাহাদাত ভাই, মঞ্চে আমার সঙ্গে যারা এসছেন, কাবুল মুখোপাধ্যায়, সাগর সাগর সিং, তাছাড়া কিশোর, কিশোরের পরে প্রোগ্রাম আছে, এবং অন্যান্য যারা সদস্যরা, সবিতা বড়ুয়া এবং অন্যান্য যারা সদস্যরা, নীলা বিশ্বাস কোথায়? আচ্ছা, নীলা বিশ্বাস এবং অন্যান্য যারা সদস্যরা যারা এসছেন তাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। যে এরকম ধরনের অনুষ্ঠান আমরা প্রত্যেক বছরই করি এই পঞ্চাননতলা বাজারে, এবং আগামীকাল আরও একটা অনুষ্ঠান আছে নতুন গ্রাম পল্লীতে, সেখানেও আমরা যাব। যে উদ্দেশ্য একটাই, যে আসন্ন যে দুর্গাপুজো উপলক্ষে যে আমরা যেমন আনন্দ করব, তেমনি আমাদের যারা সাথী, যাদেরকে আমরা সবসময় সাহায্য করি, বিরাজ মোল্লা একটু আগে বলছিল, সে সে প্রসঙ্গে পরে আসছি, যে তারাও যাতে আনন্দ পায় তাদের জন্য কিছু উপহার আমরা ব্যবস্থা করেছি। এবং এই মঞ্চ থেকে প্রায় চারশো জন যে আমাদের ভাই বোনদের, তাদের জন্যে যে বিভিন্ন উপহার আমরা নিয়ে এসেছি এবং এগুলো এই মঞ্চ থেকে প্রদান করা হবে। আপনারা।
সর্বপ্রথমে আপনাদের শারদীয়ার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় নয়নের মণি ডাক্তার সুদীপ রায়। ওনাকে বলা যায় কাজের কান্ডারি। যেভাবে ডেভেলপমেন্ট আমাদের এলাকায় হয়েছে, আমাদের বিশেষ করে পঞ্চায়েত এলাকায় বেশি করে টাকা কিন্তু আমাদের ডাক্তারবাবু দিয়েছেন, তারপরে আমাদের এমপি, মেম্বার অফ পার্লামেন্ট উনি দিয়েছেন, যার জন্য আজকে রিষড়া কোনো রাস্তা, কোনো ড্রেন কাঁচা এখনো নেই, লাইট টোটালটা আমরা করতে পেরেছি এই আমাদের এমএলএ এমপি দের আশীর্বাদ নিয়ে, দোয়া নিয়ে। আমাদের মধ্যে আপনারা উপস্থিত আছেন, অনেকক্ষণ বসে আছেন, আপনাদের ধন্যবাদ জানাই। কেন আগামীকাল যেটা হওয়ার কথা ছিল হয়নি, আজ গতকাল যেটা হওয়ার কথা ছিল হয়নি, আজকে হচ্ছে। যে আজকে এত লোক জমায়েত হয়েছে তার জন্য আপনাদের আরেকবার ধন্যবাদ জানাই। সর্বপ্রথম আমাদের যে কিছু এই যে ঘটনা ঘটে যাওয়ার পরে যে আমাদের রাজ্যটাকে একটা দণ্ড লাগাবার চেষ্টা করেছিল, সেটা কিন্তু আপনারা আমাদের পশ্চিমবাংলার মানুষ যারা, তারা কিন্তু রুখে দাঁড়িয়েছিলেন বলে আজকে আমরা সবাই শান্তিতে আছি। আমাদের ধর্ম আলাদা হতে পারে, কিন্তু এটা উৎসবটা সবার, আমরা সবাই মিলে আমাদের নেত্রীর নির্দেশ এটা যে ধর্ম যার যার, উৎসব সবার। যার জন্য তো যে কোনো ধর্মে শান্তির বার্তা নিয়ে সবাই এসছেন, যেটা মা দুর্গা এসছেন, আমাদের পেগম্বর এসছেন, অলিয়া এসছেন, সবাই কিন্তু শান্তি বার্তায় নিয়ে এসছেন।
আমাদের প্রিয় বিধায়ক উপহার তুলে দিচ্ছেন আমাদের প্রিয় বিধায়ক ডক্টর সুদীপ্ত রায় মহাশয়। আর একজনকে ডাকুন। হ্যাঁ, প্রত্যেকে আশীর্বাদ করবেন, আশীর্বাদ করবেন আমাদের প্রিয় বিধায়ক ডক্টর সুদীপ্ত রায় মহাশয়কে। সবাই ওঠার দরকার নেই, দু চারজনকে একটু, আমাদের প্রোগ্রাম চালু থাকবে, একটু বসে যান, এবার বসে যান, দু একজনকে দিয়েছে। কাবুলদা, কাবুলদা দিন আপনি।